বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আপনাদের স্বাগত জানাচ্ছি একটা নতুন বিষয়ে। এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব তার শিরোনাম হচ্ছে বাংলাদেশে দারিদ্রতা বাড়ছে কেন? বাংলাদেশের দারিদ্রতা নিয়ে গত 54 বছরে শত শত নয়, হাজার হাজার সেমিনার হয়েছে দেশে এবং বিদেশে। বাংলাদেশের দারিদ্রতা নিয়ে দেশে এবং বিদেশে অনেক পিএইচডি ডিগ্রি হচ্ছে, কিন্তু বাংলাদেশের দারিদ্রতা সম্পূর্ণরূপে এদেশ থেকে দূরীকরণ করা যায়নি। আমাদের দেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এই দারিদ্রতা নিয়ে গবেষণা করতে যেয়ে উনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করলেন এবং এই গ্রামীণ ব্যাংকের কার্যক্রম নিয়ে ওনাকে 2006 সালে অর্থনীতিতে নোবেল দেওয়া হয়নি, কিন্তু বিশ্ব শান্তিতে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল। আমরা বাংলাদেশের মানুষ প্রফেসর ইউনূসকে নিয়ে গর্ব করতে পারি যে তিনি একমাত্র বাংলাদেশের মানুষ যে ব্যক্তি দেশ এবং বিদেশে অনেক পরিচিত। এক বাক্যে সারা পৃথিবীর মানুষ তাকে চেনে। এবং প্রফেসর ইউনূসের গ্রামীণ ব্যাংক, দারিদ্রতা নিয়ে তার গবেষণা, গ্রামীণ ব্যাংক নিয়ে গবেষণা, এসব বিষয় নিয়ে সারা পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়। এখন প্রফেসর ইউনূস উনি বাংলাদেশের এই মুহূর্তে সরকার প্রধান, তা সত্ত্বেও বাংলাদেশের দারিদ্রতা কেন বাড়ছে এইটা নিয়েই আমাদের আজকের মূল আলোচনা। এতক্ষণ আমি যা বললাম সেটা হচ্ছে যে দারিদ্রতার একটা পটভূমি বাংলাদেশের আমি তুলে ধরলাম। আপনারা জানেন যে বাংলাদেশের বয়স 54 বছর অতিক্রান্ত হতে চলল। 1972 সালে স্বাধীনতা যুদ্ধের পরপর আমার যতটুকু মনে পড়ে, আমি যতটুকু জানি, বাংলাদেশের দারিদ্রতা ছিল মোটামুটিভাবে 72% এবং এই 54 বছরে গড়ে 1% করে দারিদ্রতা কমেছে। তো সেই হিসেবে করোনাকালীন সময় যদি আমরা ধরি, সেই করোনাকালীন সময়ের আগ পর্যন্ত গড়ে 54 বছরে 1% করে দারিদ্রতা কমেছে, কম বেশি হতে পারে, কিন্তু 1% করে দারিদ্রতা কমেছে। সেই হিসেবে এখন 20% দারিদ্রতা, কেউ বলে 22%। এটা জাতিসংঘ, বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষা, তারপরে ইউএনডিপি, বিবিএস, এইসব বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন রকমের পরিসংখ্যান তুলে ধরে, কিন্তু দারিদ্রতার হার বাংলাদেশে মোটামুটি সমান। আমাদের দেশে 2022 সালে বাংলাদেশের দারিদ্রতার হার ছিল মোটামুটিভাবে অর্থনৈতিক সমীক্ষা অনুযায়ী 18.7% এবং 2024 সালে এই অর্থনৈতিক সমীক্ষা অনুযায়ী দারিদ্রতার হার 27.93%। 2024 সালে ইউএনডিপি তারা সমীক্ষায় বলেছে যে 4 কোটি 17 লাখ লোক বাংলাদেশে দরিদ্র। এখন এই যে 1% হারে দরিদ্র লোক আমাদের দেশ থেকে কমছিল, এইভাবে যদি কমে যেত তাহলে এখন 20%-এর নিচে দরিদ্র লোকের সংখ্যা থাকার কথা, কিন্তু তা হয়নি। সর্বশেষ বাংলাদেশের অর্থ মন্ত্রণালয়ের অর্থায়নে Power and Participation Research Centre নামে একটি প্রতিষ্ঠান, তারা তাদের গবেষণায় বলছে যে 28% লোক এখন বাংলাদেশে দরিদ্র। তাহলে আমরা যদি ইউএনডিপির অর্থনৈতিক সমীক্ষা 2025 সালের কথা ধরি অথবা 24 সালের কথা বলি, সেই মুহূর্তে মোটামুটিভাবে 20-22% লোক দরিদ্র ছিল। তাহলে এই 2 বছরের মাথায় কেন যদি 20% তখন ধরি তাহলে 28%, এখন 8% দরিদ্র লোক সংখ্যা বাড়লো 2 বছরে। আর যদি 22%-এর কথা আমরা ধরি তাহলে 6% দরিদ্র লোক বাড়লো 2 বছরের মাথায়। এখন গত 2 বছরে, অথবা যদি আমি বলি গত 1 বছরের কথা যদি বলি, এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়, এই সময়ের ভিতরে দেশে ব্যাপক কোনো দুই একটা বন্যা হয়েছে, কিন্তু ব্যাপক কোনো প্রাকৃতিক দুর্যোগ বাংলাদেশে হয়েছে বলে আমার জানা নেই, যার কারণে দেশে দরিদ্র লোকের সংখ্যা বাড়তে পারে। এখন দরিদ্র লোকের সংখ্যা তাহলে বাড়লো কেন? নিশ্চয়ই এর পিছনে কোনো অর্থনৈতিক বা এর পিছনে বিভিন্ন কারণ আছে। অর্থনীতিবিদরা বিভিন্ন কারণের কথা উল্লেখ করছে। আমরা তো ধরেন অর্থনীতিবিদ নই, কিন্তু বাংলাদেশের একজন বিশ্ববিদ্যালয় অধ্যাপক হিসেবে, আমরা তো সচেতন একজন নাগরিক হিসেবে, আমি তো দীর্ঘদিন ধরে ভিডিও করছি, আমিও দারিদ্রতা নিয়ে এর আগেই অনেকবার কথা বলেছি, অনেকবার ভিডিও করেছি। আমি চিন্তা করি যে দরিদ্র লোক সংখ্যা বাংলাদেশে বাড়ছে কেন? এর মূল কারণগুলো অর্থনীতিবিদরা চিন্তা করেছে, গবেষণা করেছে, উল্লেখ করেছে, আমাদের কাছেও ধরা পড়েছে। এক নম্বর হচ্ছে যে বাংলাদেশে মূল্যস্ফীতির পরিমাণটা খুব বেশি একটা কমানো যাচ্ছে না, এটা একটা বড় কারণ।
দ্রব্যমূল্য দিন দিন বেড়ে চলেছে, মানুষের কর্মসংস্থানের নতুন কর্মসংস্থানের ব্যবস্থা নাই, দীর্ঘদিন ধরে দেশে দেশি এবং বিদেশি বিনিয়োগ নাই, যার ফলে নতুন যারা বেকার হচ্ছে অথবা পুরনো বেকার আছে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করা যাচ্ছে না। মূল্যস্ফীতি এবং দ্রব্যমূল্যের বাড়ার কারণে মানুষের ক্রয় ক্ষমতা কমে যাচ্ছে এবং ক্রয় ক্ষমতা কমে যাওয়ার কারণে মানুষের ইনকাম কিন্তু বাড়েনি। গত 2 বছর 1 বছর বা আমি যদি বলি করোনাকালীন সময় এবং করোনাকালীন সময়ের পরে আপনার মানুষের ইনকাম বাড়েনি, কিন্তু বিপরীতে মূল্যস্ফীতি বেড়েছে, দ্রব্যমূল্যের পরিমাণ বেড়েছে, আরও বাড়ি ভাড়া বেড়েছে, মানুষের জীবনযাত্রা ব্যয় বেড়েছে, সেই তুলনায় আপনার মানুষের ইনকাম বাড়েনি। তো এই পরিস্থিতি যখন তৈরি হয় অটোমেটিক্যালি মানুষের দারিদ্রতা বাড়বে, এটা খুব স্বাভাবিক। এখন এই যে দারিদ্রতার হার বেড়ে যাচ্ছে, এটা যদি রোধ করা না যায়, এটা যদি কমানো না যায়, তাহলে পরিস্থিতি সামনের দিকে আরও ভয়াবহ এবং খারাপ পরিস্থিতি তৈরি হবে। যখন দারিদ্রতা বাড়বে তখন গৃহহীন লোকের সংখ্যা বাড়বে, রাস্তায় লোকের সংখ্যা বাড়বে, ভিক্ষুকের সংখ্যা বাড়বে, তারপরে আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হবে। মানুষের যখন পেটে ক্ষুধা লাগবে, মানুষ যখন ইনকাম করতে পারবে না, এই সমস্ত লোকজন চুরি ডাকাতি ছিনতাই নানান ধরনের অপকর্মে জড়িত হবে। তাহলে আর দারিদ্রতা বাড়ার সাথে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং অনেকগুলো ফ্যাক্টর জড়িত। তাই আমাদের দেশের যারা পলিসি মেকার, এখন তো ধরেন অন্তর্বর্তী সরকার ক্ষমতা আছে, তারা তো যদি দেশে স্বাভাবিকভাবে নির্বাচন হয় তাহলে 5 মাস পরেই ধরেন এখন সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ তো চলে গেল, আগামী মোটামুটিভাবে ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে অথবা সেকেন্ড উইকে যদি নির্বাচন হয় মোটামুটিভাবে আর 5 মাস সময় আছে, তাহলে 5 মাস পরেই তো অন্তর্বর্তী সরকার চলে যাবে। তাহলে পরবর্তী পর্যায়ে যে সরকার নির্বাচিত হয়ে আসবে তাদের ঘাড়েই এই যে অসংখ্য দরিদ্র লোকের সংখ্যা আগেই ছিল, তারপর এখন আবার দরিদ্র লোকের সংখ্যা বাড়ছে। তো এই যে দরিদ্র লোকের সংখ্যা বাড়ছে তার বোঝাটাকে নতুন সরকার যারা নির্বাচিত হয়ে আসবে তাদের ঘাড়ে চাপবে। সুতরাং তারা যদি এই নতুন দরিদ্র লোকের সংখ্যা কেন বাড়ছে, নতুন সরকারের যারা অর্থমন্ত্রী হবে, পরিকল্পনা মন্ত্রণালয় থাকবে এবং সংশ্লিষ্ট আরও যেসব মন্ত্রণালয়গুলো থাকবে, তারা এই দারিদ্রতার কারণ অনুসন্ধান করে দেখবে, মূল্যস্ফীতি কমাতে হবে, দ্রব্যমূল্যের দাম কমাতে হবে এবং নতুন নতুন কর্মসংস্থানের সৃষ্টি করতে হবে। এবং এইগুলো না করতে পারলে এই দরিদ্র মানুষের সংখ্যা যদি ক্রমাগত বৃদ্ধি পায় তাহলে নতুন সরকারের জন্য রাষ্ট্র পরিচালনা করা কঠিন থেকে কঠিন হয়ে যাবে। তাই আমরা আশা করি যে এতক্ষণ ধরে দারিদ্রতা নেই এবং দারিদ্রতার সাথে সংশ্লিষ্ট যেসব বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করলাম, আমি আশা করি নতুন সরকার নির্বাচিত হয়ে আসে এই বিষয়গুলো ভাববে এবং এই দারিদ্রতাকে ব্যাপারে কমানো যায় এই বিষয়ে নতুন নতুন পরিকল্পনা হাতে নিয়ে দেশকে এই ভয়াবহ দারিদ্রতার ভিতর থেকে দেশকে বের করে নিয়ে আসতে হবে। তো আজকে আর কথা না বাড়িয়ে দারিদ্রতা নিয়ে অতীতেও কথা বলেছি, এখনও কথা বললাম, ভবিষ্যতেও এ বিষয়ে সময় সুযোগ হলে আরও কথা বলবো। তো সুধীবৃন্দ, আজকে আমার কথা না বাড়িয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্যটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।